রাস্তার লোকজন ঘুরে ঘুরে দেখছে আসাদুল্লাহকে। এক অভিনব দৃশ্য দেখছেন খারুপেটিয়ার বাসিন্দারা। না দেখে উপায় নেই, কারণ যেভাবে দ্রুতবেগে আসাদুল্লাহ ফারুকী পার হয়ে যাচ্ছেন তাতে ঘুরে ঘুরে দেখতে বাধ্য হচ্ছেন সকলেই। বাইকের চেয়েও দ্রুতবেগী আসাদুল্লাহ। আসাদুল্লাহ ফারুকী স্কেটিংয়ে পারদর্শী। হায়দ্রাবাদে পড়াশোনা করেছিলেন খারুপেটিয়ারই যুবক। সেখানেই তিনি স্কেটিংয়ের প্রশিক্ষণ নেন। এক বছরের চেষ্টার পর সম্পূর্ণরূপে আয়ত্ত করেন এই ভঙ্গি। এখন চোখ বন্ধ করেও বিভিন্ন ভঙ্গিমায় sketing করতে পারেন আসাদুল্লাহ। কখনো খারুপেটিয়া কলেজ থেকে নেপালি বাজার রাস্তা পর্যন্ত, আবার কখনো ফকিরপাড়া থেকে নিজের বাড়ি পর্যন্ত। এভাবেই sketing করে প্রত্যেকের নজর কাড়ছেন আসাদুল্লাহ। এটা নিজেকে স্বাস্থ্যবান করে রাখার প্রয়াস, মনও উৎফুল্লিত করে রাখে এই অভ্যাস। সেজন্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এভাবেই ঘুরে বেড়াচ্ছেন আসাদুল্লাহ।
মোৰ নাম আসাদুল্লাহ ফাৰুকী। এইটো মই আগতে হায়দৰাবাদ পঢ়িছোঁ, তাৰ পৰা শিকিছোঁ। মানে কলেজ লাইফত মই শিকিছোঁ। মানে কলেজ লাইফত এটা ক্লাছ আছে, এইটো sketing ক্লাছ আছে। ক্লাছ শেষ হোৱাৰ পিছত এটা 1 ঘণ্টাৰ কাৰণে হয়। তাতে এবছৰ এটা কৰ্চ আছে, এবছৰ কৰ্চ কৰি কিনে শিকি ল'লোঁ। তেতিয়া ছাৰে ক'লে যিটো নেকি বেছিক শিক্ষাটো পাই গ'লোঁ। ষ্টেণ্ডটো ছাৰে ক'লে ষ্টেণ্ডটো আপোনাৰ নিজে চেষ্টা কৰিব লাগিব, ষ্টেণ্ডটো আপোনাৰ নিজে চেষ্টা কৰিব লাগিব। যিমান আপুনি প্ৰেক্টিচ কৰিব ইমানে আপোনাৰ ষ্ট্ৰেংথটো বাঢ়ি যাব। সেইকাৰণে মই কৰি আছোঁ, কৰি আছোঁ, মোৰ হৈ গ'ল এতিয়ালৈকে আপোনাৰ 7-8 বছৰটো ইমান হৈ গ'ল।
আছে সমস্যাও, কখনো কখনো রাস্তার দুরবস্থা বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেজন্যই 4 থেকে 5 কিলোমিটার গিয়ে থেমে যেতে হয় আসাদুল্লাহকে। তবুও ভালোবাসার কাজটি ছেড়ে দেননি তিনি। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে আসাদুল্লাহের এই ভিডিও। অনেকেই ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ারও করছেন, কারণ এভাবে sketing করা খুব সহজ কাজ নয়। তাই খারুপেটিয়ায় এখন চর্চিত নাম আসাদুল্লাহ। দলগাঁও থেকে জসমত আলীর রিপোর্ট, NKTV Bangla.